গুড মর্নিং, জয় গুরু। আজকে আবারও একটি নতুন ব্লগ নিয়ে এসেছি। আজকে সারাটা দিন কীভাবে কাটালাম সেটাই আপনাদের সামনে তুলে ধরছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাতে গিয়ে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এই যে ঘুম থেকে উঠেই আমার এই গাছগুলোকে দেখতে হয়। এগুলো আমার মানে খাটের একদম কাছেই জানালার যেটা আছে সেখানেই এই গাছগুলো আছে। নতুন করে কুড়ি পাতা ফুল ফুটছে, এগুলো ঘরে রেখেছি। এই যে স্নেক প্ল্যান্ট, সেভাবে এখন যত্ন করতে পারি না, তবুও এগুলোকে একটু একটু না দেখলে ভালো লাগে না। ঘুম থেকে উঠেই ঠাকুর ঘরে, ঠাকুর ঘর আমার একদম ঘরের পাশেই রেখেছি, তাতে ঘুম থেকে উঠে ঠাকুর ঘর দেখতে পারি। আর শুরুটাই হয় থানকুনি ট্যাবলেট দিয়ে আমাদের। আর এই যে ত্রিপালি, সকালবেলা ঘুম থেকে উঠেই আমার ডিউটি সবাইকে ত্রিপালি দেওয়া, থানকুনি ট্যাবলেট খাওয়া। তারপর চলে যাই রান্নাঘরে। আজকে মেনু হলো তিল বাটা। সকালবেলা তিল তিল বাটাটা আমরা সবাই মানে ভাতের সঙ্গে, গরম ভাতের সাথে খাই। আর পালং নিয়ে নিয়েছি, আজকে পালং পনিরটাও হবে। আর আজকে রাতে একটা বিশেষ দিন আছে, আমাদের পাড়ার সব মহিলারা মিলে আজকে আমরা একটু খাওয়া দাওয়া করব, গান বাজনা করব। এই তার জন্যই সব কেটে কুটে রাখা হয়েছে। পনিরটাও নিয়ে নিয়েছিলাম। এই সব কিছু দিয়ে আজকে রান্না হবে। এগুলো সব রাতের রান্না। আর এই যে মা বসে আছে সেই জানলার কাছে, দুটো জল মানে রোদ দিয়ে রোদে দিয়ে রেখেছে, এগুলো খাবে। এগুলো মার ডিউটি, মা এগুলি করে, আমি রেডি করে দিই। আর এই যে সব কেটে নিয়েছি আজকে ফুলকপি দিয়ে, আলু দিয়ে আর পনির দিয়ে একটা ডালনা করব। আর এই যে পায়েস, পায়েসটা বসিয়ে দিয়েছি, এগুলো হয়ে গেছে। তারপর আমি উপরে চলে গেছি আমার ছাদে। ছাদে এই সবার জন্যই রান্না করছি। এই যে এখানে আমি মানে বেশি লোকের রান্নাটা আমি ছাদেই করে নিই। যে সোয়া চপ হবে আজকে, আর পনির দিয়ে ফুলকপি দিয়ে আলু দিয়ে একটা হচ্ছে। যে আমি আপনাদের একটু দেখাচ্ছি আমার এই ছাদে আমি কীভাবে এই জায়গাটায় রান্না করি। এই যে এখানে আমার গাছগুলো সব আছে, উপরে সব বাকি গাছগুলো আর নিচে এই গাছগুলোকেই রেখেছে। আমার বরই সুন্দর করে গুছিয়ে রেখেছে এগুলো। আর এই যে রান্না বসিয়ে দিয়েছি, আজকে চাকুই হচ্ছে, সবাই ডিমান্ড চাকুই চাকুই করার জন্য, তো চাকুইটা করে মানে করছি। এটা ডাল দিয়ে প্রিপারেশানটা হয়, সবার খুব ভালোই লাগে। এই যে আমাদের রাতে চাকুই শুরু হয়ে গেছে।
আজ এইভাবেই আমার সারাটা দিন কাটলো। আর রাতে তো মানে ভীষণ আনন্দ হয়েছে, বলে লাভ নেই, সেটা আপনাদের সাথে একটু হলেও শেয়ার করেছি। তো আপনারাও ভালো থাকবেন, এভাবে আনন্দ করবেন। আর আমার ভালো ভালো আরও ভিডিও পেতে হলে আমাকে একটু এনকারেজ করবেন। জয় গুরু। সবাই ভালো ভালো।